ফলোয়ার, রিচ, এঙ্গেজমেন্ট কোনোটাই পেজে নেই। এমতো অবস্থায় যারা চিন্তা করছেন এই মুহূর্তে কাজটা বন্ধ করে দেবেন, আমি বলবো আপনার পেজে যদি দশ থেকে পনেরো হাজার ফলোয়ার থাকে তাহলে কোনোভাবেই আপনি এই কাজটা করবেন না। ধৈর্য ধরে যেহেতু এতদিন কাজ করে গেছেন, সময়টা না হয় আরেকটু ধৈর্য ধরুন। যেহেতু আপনার ফেসবুক কন্টিনিউয়াস চালাতে হবে, পেজটা বন্ধ করে দিয়ে তো আপনি ফেসবুক না চালিয়ে থাকবেন না, ঠিকই অন্যের ভিডিও দেখবেন, তাহলে নিজের পেজের কাজ কেন বন্ধ করে দিবেন বলেন? এখন অনেকেই আবার বলবেন আপু ধৈর্যের একটা লিমিট থাকে। ঠিক কথাই বলেছেন আপু, সত্যি ধৈর্যের একটা লিমিট থাকে। তিন বছর ধরে কাজ করাই এ বছরটা দেখছি এতটা রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে আছে, এরকম আমি যতদিন ধরে কাজ করছি এই সিচুয়েশনটা পার করতে হয়নি। সো হ্যালো এভরিওয়ান, যে বা যারা দেশ বা দেশের বাইরে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, welcome, আসসালামু আলাইকুম। অ্যানাদার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি আম সত্ত্ব বলবো না, এটাকে আমের একটা ক্যান্ডির মতো তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু আমি যেটা করতে চেয়েছি সেরকম হয়নি। যাই হোক, হয়নি তাতে কি হয়েছে, একটা কিছু তো হবে, সাথে থাকুন দেখতে পাবেন। আমি এখানে পাঁচটার মতো আম সেদ্ধ করে নিয়ে সেটাকে সুন্দর মতো ব্লেন্ড করে নিয়েছি। দেখেন ব্লেন্ডটা এত এত স্মুথ হয়েছে, দেখেই মনে হচ্ছে এটা তালের একটা ডো। যাই হোক, সুন্দর একটা ডো নিয়ে নিলাম। এখন প্লেটে আমি ডেকোরেশন করার জন্য সার্ভ করছি। আর এই মিশ্রণটার ভিতর আমি একে একে সবগুলো মশলা অ্যাড করে নিয়েছি। এখানে শুকনা মরিচ, বিট লবণ, হালকা একটু কালার অ্যাড করেছি, যেহেতু আমরা ভিডিও করি কালারটা যেন সুন্দর মতো ভিডিওতে ফুটে ওঠে এর জন্য। আপনি স্কিপ করতে পারেন আপনার বাচ্চার জন্য যদি বাসায় করতে চান। আপনি যদি আপনার বাসার বাচ্চাকে খাওয়াতে চান কোনো রকম কোনো ভিডিও না করে, তাহলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। আমি এটা প্লেটে ঢালার পরে একেবারে কড়া রোদে দিয়েছিলাম দুই দিন ধরে। আর রোদে দেওয়ার পর দেখেন এরকম একটা টেক্সচার হয়েছে, আর এটা দেখতে উপর থেকে শুকিয়ে গিয়েছে মনে হচ্ছিল। এর জন্য আমি দুই দিন রোদ দেওয়ার পরে যখন তুলতে গেলাম তো সেক্ষেত্রে দেখলাম নিচের দিকে রোদটা ভালোভাবে লাগেনি, তার মানে আমার এই ডোটা দেওয়া একটু মোটা হয়ে গেছিলো। আপনারা দুই তিন দিন দেওয়ার পরেও শিওর হয়ে নেবেন যে আসলে এটা ভিতর থেকে শুকিয়েছে কিনা। আমি ঠিক বুঝতে পারিনি, যার জন্য আমি যে রেসিপিটা করতে চেয়েছি সেটা প্রপারলি হয়নি। তারপরে কি হয়েছে, উপরের প্রলেপটা দিয়েই আমি আমার মেয়েকে একটা আমসত্ত্বর মতো করে দিয়েছিলাম। তো কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। যে কথা বলছিলাম, যারা কিনা ধৈর্যহারা হয়ে ছেড়ে দেওয়ার কথা চিন্তা করছেন তারা একেবারে এই ভুলটা করবেন না, কারণ আপনি অনেক দূর এগিয়ে গেছেন। এই মুহূর্তে যদি আপনি কাজ ছেড়ে দেন তাহলে বোকামি ছাড়া আর কোনো কিছুই না। আর দেখেন এটাকে আমি ক্যান্ডির একটা শেপ দিয়ে নিচ্ছিলাম, কিন্তু এটার সাথে হালকা একটু চিনিও অ্যাড করেছিলাম, যেহেতু গোলমরিচ শুকনো মরিচ সব কিছু অ্যাড করেছি, তাই একটু চিনি দিলে টক মিষ্টি ঝাল ঝাল সব কিছুর একটা টেস্ট পাওয়া যাবে। এর জন্য আমি সবগুলো উপকরণ একসাথেই অ্যাড করে নিয়েছিলাম। আম দিয়ে করা এই রেসিপিটার নাম আমি আর দিলাম না, আপনারাই দিয়ে নিয়েন। সাথে থাকার জন্য ধন্যবাদ।